আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত 1:30, আর রাত 1:30টায় আমি রান্নাঘরে কাটাকুটি করে কি করছি, আমি সবজি খিচুড়ি রান্না করব। আমার এত পরিমাণ সবজি খিচুড়ি, মানে গরম গরম ধোয়া ওঠানো খিচুড়ি খাওয়ার জন্য মনটা আমার ছুটে গেছে। তো সারাদিন অসুস্থতার কারণে আমি আজকে দিনের বেলা রান্নাবান্নাও করতে পারিনি, তেমন খাওয়া দাওয়াও হয়নি। সারাটা দিন আমার বিছানায় শুয়ে বসেই আজকে দিন কাটিয়েছি। তো হঠাৎ সিজন চেঞ্জ হচ্ছে, তো সবার ঘরে ঘরেই এখন জ্বর ঠান্ডা লেগেই আছে। তো কি আর করার, মন চেয়েছে জ্বরের মুখে আমার গরম গরম সবজি খিচুড়ি খাওয়ার। আর জ্বর আসলে একটু মানে খিচুড়ি খেলেই, গরম গরম খিচুড়ি খেলেই কিন্তু বেশি ভালো লাগে, যেটা আমার ভালো লাগে, সবার ভালো লাগে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, আমার আব্বুও জ্বর আসলে গরম গরম খিচুড়ি খেতে পছন্দ করে, হয়তো বা বাবারটাই পেয়েছি। তো কথা বলতে বলতে আমি এখানে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আমার সব সবজিগুলো কাটা হয়ে যাচ্ছে। তা আমার ঘরে যা ছিল হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলো দিয়েই সবজি খিচুড়ি তৈরি করে নিব। এই তো আলু, বেগুন, সিম, তারপরে হচ্ছে ফুলকপি, মানে যা যা ছিল 4-5 রকমের সবজি ছিল। তো এগুলো আমি সুন্দর করে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। তো যখন যেটা মন চায় তখন ওইটার সাথে সাথে করতে হয়। আর বেশিরভাগ রাতের বেলাই রান্না করতে ভালো লাগে আমার। তো আমি এরকম প্রায় প্রায় রাতের বেলা খিচুড়ি রান্না করি, মাঝরাতে খিচুড়ি রান্না করে খাই। তো আমার ঘুম আসতেছিল না, ভালো লাগছিল না। সকালবেলা তেমন আমার নাস্তা খাওয়া হয়নি। আর দুপুরেও মানে অল্প একটু ভাত খেয়েছিলাম শুটকি ভর্তা দিয়ে। আর রাতে তো কিছুই খাওয়া হয় নাই। তো এখন ক্ষুধাও লেগেছে, আবার মানে মনও চাচ্ছে যে খিচুড়ি খাবো। তো কি আর করার, ঘুমও আসতেছে না। তো চট করে রান্নাঘরে চলে গেলাম আর সব আয়োজন সুন্দর করে করে নিলাম। সারাদিন আমার আজকে বিছানায় শুয়ে বসে দিনটা গেল। আর এখন আর শুতে ইচ্ছে করতেছে না। যে মানুষ সারাদিন শুয়ে বসে কাটিয়েছে সে মানুষের আর কত মানে বিছানায় পিঠ লাগাতে ইচ্ছা করে, কত আর শুয়ে থাকতে ইচ্ছা করে। তো হঠাৎ জ্বর, ঠান্ডা, শুধু হাঁচি আসে বারবার, এই তো।
তো জ্বরের মুখে দেখি যদি একটু খিচুড়ি খেয়ে ভালো লাগে। আর অবশ্যই খিচুড়ির সাথে তো আচার থাকতেই হবে। আর খিচুড়িটা রান্না করব আমি একেবারে ঝরঝরেও না, তো একেবারে একদম নরমও না, মানে হালকা নরম নরম থাকবে। তা আমি এখানে এক কোট চাল নিয়েছি, চাল, দুই রকমের ডাল, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা জিরা, আমি জিরার গুঁড়া দিইনি, জিরাটা আনাম জিরা দিয়েছি, তেজপাতা, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, পরিমাণ মতো তেল, আর আমার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে আমি হাতে মাখিয়ে সুন্দর করে খিচুড়িটা রান্না করব। আর হাতে মাখানো রান্নার কিন্তু মজাই আলাদা। আপনি গুঁড়া মাছ হোক, ছোট মাছ, এভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে হাতে মাখানো খিচুড়িও কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে শর্টকাট উপায়। এখন তার এত রাতে ওই রকম আয়োজন করে রান্না করার তো সময় নেই, তাই শর্টকাট আমি সবজিগুলো কুটে নিয়ে চাল ডাল ধুয়ে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার খিচুড়ি। আমি পানি একটু বেশি করেই দিয়েছি, যেহেতু আমি একেবারে ভুনা রান্না করব না আর একেবারেও পাতলা করব না, তা আমি একটু মানে মাখো মাখো থাকবে খিচুড়িটা। আর মাখো মাখো গরম গরম ধোয়া ওঠানো খিচুড়ি কিন্তু খুবই খুবই মজা। তো এই তো আমার খিচুড়ি বলকও অলরেডি চলে আসছে। আর এর মধ্যে কি করব, আমি খিচুড়ি বসায় দিয়া একটা নাটক দেখতেছিলাম, একেবারেই সময় কাটছিল না। তো খিচুড়ি আমি 1:30 বাজে রান্নাঘরে ঢুকেছি। আমার সব কিছু রেডি করতে করতে প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে। আমি খিচুড়িটা চুলায় দিয়েছি, খিচুড়িটা বলকও চলে আসছে, টক বগিয়ে বলক চলে আসছে। আমি চুলাটা কমিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে থাক। আর এই যে দেখেন বাহিরে ঘুটঘুটা অন্ধকার, সবাই ঘুমাচ্ছে। মাঝরাতে এখন আমার খিচুড়ি খাওয়ার জন্য মন ছুটে গিয়েছে। বাহিরের প্রকৃতিটা আপনাদের একটু দেখাই, অন্ধকার অন্ধকার পরিবেশ। এখন বাজে হচ্ছে রাত 2টা 10। একেবারে ঘুটঘুটা অন্ধকার আর ঠান্ডা। এই রুমটাতে আমার ঠান্ডা, এই জানালা দিয়ে একদম ঠান্ডা বাতাস আসে, রুম একদম ঠান্ডা হয়ে যায়। তো আমি সন্ধ্যার আগ দিয়েই আমি সব জানালা টানালা লাগিয়ে দিই যাতে মশাও না ঢুকে। তো আমি আরেকবার রান্নাঘরে চলে আসলাম আমার খিচুড়ির কি অবস্থা দেখার জন্য। তো খিচুড়ির পানি শুকিয়ে গিয়েছে, আমি আরেকটু পানি দিব, যেহেতু এখনও চালটা ভালোভাবে ফুটে নাই, আর একটু ফুটতে হবে। আর আমি যদি এখন আর একটু পানি না দিয়ে এটা আমি দমে বসায় দিই, তো আমার খিচুড়িটা কি হবে, ঝরঝরে একটা খিচুড়ি হয়ে যাবে। আর আমি যেহেতু ঝরঝরা খিচুড়ি খেতে চাচ্ছি না, তাহলে আমার কি করা উচিত, আর একটু পানি দিয়ে দেওয়া উচিত। তা আমি এটার মধ্যে আর একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা কমানোই আছে, আস্তে আস্তে হতে থাক।
তো এই তো আমার খিচুড়ি প্রায়ই হয়ে গেছে। আমি এটার মধ্যে আরেকটু পানি দিয়েছিলাম। তো খিচুড়িটার মধ্যে আমি আমার চারটা জলপাই ছিল, দুইটা জলপাই একেবারেই পেকে গিয়েছিল আর দুইটা ছিল শক্তই। তা আমি জলপাইটাও দিয়ে দিব। জ্বরের মুখ তো একটু টক টক হলে ভালো লাগবে। আর সবজি খিচুড়ি আমি এইভাবে সবজি খিচুড়ি রান্না করলে আমি জলপাইয়ের দিনে জলপাই বা একটু আম বা চালতা যেটাই হোক দিলে আমার কাছে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে টক দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা। তো এই হচ্ছে আমার খিচুড়ি প্রায়ই হয়ে গিয়েছে। আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে আর 5 থেকে 10 মিনিট দমে রেখে দিব, ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আর এইখানে আমি নামানোর আগে যেহেতু আর 5-10 মিনিট চুলায় রাখবো, তো আগ মুহূর্তেই এখনই আমি একটু গরুর চর্বি দিব। এই চর্বিটা হচ্ছে আমার কোরবানির মাংস, জাল দেওয়া মাংস আমি চর্বির মধ্যে ডুবিয়ে রাখি। ওই চর্বিটা একটু দিলে না খিচুড়ির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যে আমি ঢালতে গিয়ে একদম অনেকখানি পড়ে গিয়েছে, এতগুলো দিব না যেহেতু অল্প খিচুড়ি। আর এত সুন্দর স্মেল আসে আর এত সুন্দর মানে এত ভালো লাগে খেতে। যেহেতু আমি মাংস দিয়ে রান্না করিনি, আমি সবজি দিয়ে রান্না করেছি, তাই আমি একটু মাংসর চর্বিটা দিয়ে দিলাম যাতে মাংসের একটু সেন্ট আসে খিচুড়ি থেকে। আর খেতে কিন্তু মন্দ লাগে না, খুবই মজা লাগে। আর আমার পুরো ফ্ল্যাটে একদম খিচুড়ির ঘ্রাণে ভরে গেছে। এখন যদি আশেপাশের কেউ জাগনা থাকে বলবে এত সুন্দর খিচুড়ির ঘ্রাণ কোত্থেকে আসতেছে। এটা আসতেছে তো আমার ফ্ল্যাট থেকে। আর এত বেশি মজা লাগে আমার কাছে এই খিচুড়িটা। তো খিচুড়ির ঘ্রাণে খিচুড়ি দেখেই মন শান্তি, জ্বর আমার অর্ধেক চলে গিয়েছে। আমার খিচুড়ি রান্না শেষ, আমি যে চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন পরিবেশনের পালা। তো এই তো একদম সোজাসুজি খিচুড়ির হাঁড়ি নিয়ে আমি বসে গিয়েছি আমার ডাইনিং টেবিলে। আর আমি একটা কাচের এই কালো প্লেটটা নিয়েছি, আমার খুব পছন্দের একটা মানে প্লেট। আর কালো ডিনার সেট আমার কাছে খুবই ভালো লাগে। তো খাবার যেমনই হোক না কেন পরিবেশন যদি সুন্দর হয় তাহলে কিন্তু খাবারের মান আরও বেশি বেড়ে যায়। তা আমি জানি না, খিচুড়ির তো খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খিচুড়িটা খেতে কেমন লাগবে আমি জানি না। যাই হোক, খিচুড়ির পরিবেশনটা যদি সুন্দর হয় খেতে অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে যে খিচুড়ি নিয়ে নিয়েছি, গরম গরম ধোঁয়া উঠতেছে, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, কিন্তু খিচুড়ি থেকে প্রচুর পরিমাণ ধোঁয়া উঠতেছে। মাত্রই চুলা থেকে নামানো হয়েছে। আর আমি এখানে আমের আচার নিয়ে নিয়েছি, এই আচারগুলো আমি এখনও ট্রাই করি নাই। এখানে আমের আচার, আরেকটা ছিল এটা হচ্ছে লেবুর আচার।
তো এই আচারগুলো আমাকে আব্বু এনে দিয়েছিল ইন্ডিয়া থেকে, তো আমাকে এনে দিয়েছে, আমি ওইভাবেই রেখে দিয়েছি আর আমার খাওয়া হয়নি। তো রাইসা আর ওয়ালিদ মনে হয় একটু টেস্ট করছিল আমের আচারটা, এটা একটু ছিঁড়া দেখলাম যে প্যাকেটটা ছিঁড়ে রাখছে ওরা। তো আমি জানি না অবশ্য, ও বাচ্চারা ছাড়া আর কে খাবে। তা আমি এখন খিচুড়ির সাথে, যেহেতু আমি খিচুড়ির সাথে জলপাই দিয়েছি, আমার খিচুড়িটা একটু টক টক ভাব আসবে, তারপরেও সাথে একটু আচার না হলে কিন্তু খিচুড়িটা একেবারেই জমে না। আর যদি থাকে সাথে একটু আমের আচার, জলপাই, যে কোনো আচার, আচারের ঘ্রাণ হলে আচারের ঘ্রাণে ঘ্রাণে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো মুখ চোখ একদিনের জ্বরে মুখ চোখ শুকিয়ে মনে হচ্ছে যে একদম, এমনিতেই তো কালো মানুষ আমি, আরও বেশি কালো হয়ে গেছে। আর আমি সবসময় ক্যামেরার সামনে আমি এভাবে ন্যাচারাল থাকতেই পছন্দ করি, আমি সাজগোজ খুব কমই করি। হয়তো বা সবাই ভাবলে ভাবতে পারেন যে এভাবেই ক্যামেরার সামনে চলে আসে, ওইভাবে সাজগোজ করে ক্যামেরার সামনে আসা, আয়োজন করে ক্যামেরার সামনে আসা আমার ভালো লাগে না। আমি সবসময় ন্যাচারালি থাকি। আর হ্যাঁ, সাজি না কেন সাজি, যখন আমাদের কোনো বিয়ে শাদির প্রোগ্রাম হয়, কোনো অনুষ্ঠান হয়, তখন ইচ্ছে মতো সেজে নিই। কিন্তু এমনিতেই আমার এত সাজগোজ ভালো লাগে না, আমি সবসময় একটু নর্মালি থাকার চেষ্টা করি। আর খিচুড়িটা এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে যে বলার বাইরে। যদি একটু টেস্ট করাতে পারতাম আপনাদের, তাহলে বোঝাতে পারতাম যে কত বেশি মজা হয়েছে খিচুড়িটা। অনেক গরম, অনেক অসম্ভব গরম। আর খিচুড়ি কিন্তু ঠান্ডা হলে মজা লাগে না। এই ধোয়া ওঠানো গরম খিচুড়ি খেতে এক স্বাদ, আর ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি তেমন মজা টেস্ট থাকে না খিচুড়ির মধ্যে। যাই হোক, তো খিচুড়ি কিন্তু খারাপ হয় নাই, খুবই মজা হয়েছে। আর আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে সারাদিন জ্বরে আমার অবস্থাটা কেমন ছিল। কি আর করার। তো জ্বর আগে যখন জ্বর হতো, মানে আমি বিরিয়ানিটা খেতে বেশি পছন্দ করতাম। আমি মনে করতাম যে জ্বরের এক নম্বর ওষুধ হচ্ছে বিরিয়ানি। তো এখন ইদানিং কেন জানি আমার তেমন একটা বিরিয়ানি খেতে ভালো লাগে না। খাই না যে তা না, বিরিয়ানি খাই, বাট ওইভাবে মানে আগে যেমন পাগলের মতো বিরিয়ানি খেতাম, এইরকম এখন বিরিয়ানিটা ভালো লাগে না। আগে তো আমার জ্বর আসলে কোনো মেডিসিনই কাজে দিত না, এক প্যাকেট বিরিয়ানি আমি মনে করতাম এটাই বোধহয় আমার জ্বরের মেডিসিন। হ্যাঁ, বিরিয়ানিটা খেলে ভালো লাগতো। তবে ইদানিং এখন একটু মানে জ্বরের মুখে একটু খিচুড়ি খেলে ভালো লাগে, এরকম মানে মনে হয়।
তো হঠাৎ আমার কেন জানি এত পরিমাণ খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তো বিছানা থেকে আমি কষ্ট করে উঠে নিজেই রান্না করলাম। যেহেতু একা সংসার, জ্বর হোক ভালো, শরীর ভালো থাকলেও আমার কাজ আমার করতে হবে, শরীর খারাপ থাকলেও আমার কাজ আমার করতে হবে, কিছু করার নেই, নিজেরটা নিজেরই করে খেতে হবে। তবে কেউ যদি মানে তৈরি করে মুখের সামনে এনে দিত, সেটা খেতে মনে হয় আরও বেশি ভালো লাগতো। যাই হোক, সেই ভাগ্য যেহেতু আমার নেই, আমার নিজেরটা যেহেতু আমার নিজেরই করে খেতে হবে, তো কী আর করার, চট করে উঠে চট করে রান্না করে এখন চট করে খেয়ে নিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু সত্যি অনেক অসাধারণ হয়েছে। আমি রান্না করেছি সেটার জন্য বলছি না, আসলে খুবই খুবই বেশি মজা হয়েছে। তো আমার বেলা, আমার মতো রাতের বেলা এইরকম মানে হঠাৎ খেতে চাওয়ার মন এরকম কে কে আছেন অবশ্যই জানাবেন। আর আমার খিচুড়ি রান্নাটা কেমন লাগলো সেটাও জানাবেন। এত গরম ছিল খিচুড়িটা, মানে খাওয়া যাচ্ছিল না, তারপরেও খুব ভালো লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।